ব্যারিস্টার সুমন সাহেব তোমার কথা আমরা বলি নাই তুমি যা করছো কুঠা আন্দোলন নিয়ে আমরা বলি নাই তোমার কথা একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই আমি আপনাদের এই সংস্কার কোটা সংস্কার যে আন্দোলন এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও এই বিচারের পক্ষে আমি ছিলাম কিন্তু আমার হচ্ছে আমি আপনাদেরকে পারি নাই এটার জন্য আমি সম্পূর্ণ ব্যক্ত হয়েছি এবং আমি এই ব্যক্ত হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকে কাজ করে যাচ্ছি আমরা দেখানি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সুট চাচ্ছিলেন এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন আপনারা জানেন যে আমি আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুসমান গুলা তার আমেরিকাতে নয় বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি আমি সালাম মুর্শিদের বাড়ির নিয়ে মামলা করছি আমি এই আমি সালাউদ্দিন কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি ওসি মুওয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি করে তার আট বছরের সাথে হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে আমি আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল আপনারা জানেন যে কোটা আন্দোলন শুরু হওয়ার দুই সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করতে বলতে বাধ্য হয়েছি আমি জিদি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে সব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি এখন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধে আমি আপনাদের সব সময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন আসি চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ এই যুদ্ধে সবসময় শরীর থাকা আমার জায়গা থেকে আমি চেষ্টা করব এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুক আমার বাংলাদেশ ভালো থাকুন সবাই ধন্যবাদ